মাত্র তিরিশ টাকায় বিমানে ওঠার সুবর্ণ সুযোগ। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছ, সাধ্যের মধ্যে বিমানে ওঠার স্বাদ পূরণ। আজ আমরা চলে এসেছি টাটা মেডিকেলের ঠিক উল্টো দিকে এয়ারক্রাফট মিউজিয়ামে। ইকো পার্কের মতো দুপুর আড়াইটা থেকে রাত আটটা পর্যন্ত সপ্তাহে মঙ্গল থেকে শুক্রবার পর্যন্ত খোলা থাকছে এই এয়ারক্রাফট মিউজিয়াম। শনিবার ও রবিবার ছুটির দিন দুপুর বারোটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকবে সর্বসাধারণের জন্য। অতএব যে কোনো দিন তোমরা চলেই আসতে পারো এই নিউ টাউনের এয়ারক্রাফট মিউজিয়ামে। আমরা প্রবেশ করে ফেললাম, আমরা প্রবেশদ্বার দিয়ে ঢুকে পড়েছি। দূরে দেখা যাচ্ছে সেই স্বপ্নের আমাদের নিউ টাউনের এয়ারক্রাফট। এই মিউজিয়ামটি খুব সুন্দর এবং প্রবেশ মূল্য প্রথমেই বলেছি তিরিশ টাকা। আর এক থেকে তিন বছর পর্যন্ত বাচ্চাদের কোনো প্রবেশ মূল্য লাগবে না। তবে তোমরা যদি সাথে করে স্কুলের অ্যাডমিট কার্ড নিয়ে আসতে পারো, তবে বারো বছর পর্যন্ত স্টুডেন্টদের কোনো প্রবেশ মূল্য লাগবে না। হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ, যদি স্কুলের অ্যাডমিট কার্ড আমরা নিয়ে আসি তাহলে বারো বছর পর্যন্ত বাচ্চারা যারা স্কুলে পড়াশোনা করে তাদের কোনো প্রবেশ মূল্য লাগবে না। হঠাৎ করে সামনে থেকে এরকম একটা এয়ারক্রাফটকে সামনে থেকে দেখছি, অবাক লাগছে। ছোট ছোট শিশুরা তো অবশ্যই, আমাদের বড়দেরও অবাক লাগছে, কেন এত সামনে থেকে আমরা এরকম যুদ্ধের বিমান দেখিনি। প্রচুর বাচ্চারা এখানে এসছে, খেলাধুলা করছে, তাদের বাবা মা এসছে, তাদের পরিবারের লোকেরা এসছে। খুব সুন্দর লাগবে। আমরা সন্ধ্যাবেলার দিকে এসছিলাম তাই, যাতে দিনের বেলাতে তো প্লেন আমরা দেখেছি, কিন্তু রাতের অন্ধকারে কতটা সুন্দর করে সাজানো থাকে এই এয়ারক্রাফট মিউজিয়াম, সেটাই তোমাদের সামনে তুলে ধরবো বলে। যুদ্ধের বিমানের ভেতরে ছবি তোলা নিষেধ, তাই তোমাদের প্লেনের ভেতরের ছবি দেখাতে পারলাম না। বিমানের ভেতরে প্রবেশ করলে তোমরা দেখতে পাবে ককপিট, পাইলটের বসার জায়গা, দেখতে পাবে কি কি যুদ্ধ বিমানের ভেতরে থাকে, মিসাইল, বন্দুক, গুলি, বোমা, এইসবই কোথায় কোথায় রাখা হয় পুরোটাই তোমরা দেখতে পাবে।
তবে এইটুকু বলতে পারি, এই এয়ারক্রাফট মিউজিয়ামে তোমরা যদি আসো তোমাদের মন মুগ্ধ হবেই। এই aircraft museum Rajarhat New Town তো বটেই, রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষের কাছে যে এক আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে তা বলাই যায়। ভারতের নৌসেনার যুদ্ধবিমান সজ্জিত এই মিউজিয়াম রাজ্যের প্রথম এবং দেশের দ্বিতীয় এয়ারক্রাফট মিউজিয়াম। তবে শুধু যুদ্ধ বিমান নয়, ছোটরা ঘুরতে আসে যেখানে স্লিপ থাকবে, দোলনা থাকবে, নানা রকম ব্যবস্থা খেলাধুলার, খুব আনন্দ করে ছোট ছোট খুদে বাচ্চারা এই মিউজিয়ামে এলে। তাই আর দেরি না করে তোমরাও চলে এসো এই মিউজিয়ামে, খুব সুন্দর লাগবে যদি বিকালের দিকে আসতে পারো। রাত আটটা পর্যন্ত খোলা থাকে, আমরা আগেই বলেছি। এই মিউজিয়াম তোমরা দেখতে পাবে সরাসরি আমাদের নিউ টাউনে, কলকাতার নিউ টাউনে। আবারও বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমার এই ভিডিওটা লাইক করোনি তারা লাইক করে দিও এবং অবশ্য করেই সাবস্ক্রাইব করে দিও। তার কারণ তোমরা সাবস্ক্রাইব করলে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য উপহার দিতে পারবো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো জায়গায় তোমাদের সাথে। সাথে থেকো, পাশে থেকো এবং ভালো থেকো। আর অবশ্যই RayanBow Vlog সবসময় সাবস্ক্রাইব করে রেখো, তার কারণ নতুন ভিডিও নোটিফিকেশান সব তোমাদের কাছে সবার প্রথমে।